আজ বানালাম Sunday special chicken curry. Heavy হবে খেতে, একবার অবশ্যই ট্রাই করে দেখো। চিকেন আগেই ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়েছি রসুন বাটা। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম টক দই, আর দেব সর্ষের তেল। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা আর একটা টমেটো কুচি। এবারে ভালো করে ম্যারিনেট করে আমি 1 ঘন্টা মতো রেখে দেব। 1 ঘন্টা পরে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবারে আমি আলুগুলো আগে ফ্রাই করে নেব, কারণ আলু দিয়ে তো চিকেনটা করব, তাই আগে আলুটা ফ্রাই করে নিয়ে তুলে রাখবো। সামান্য নুন আর হলুদ দিয়ে আলুটা হালকা লালচে করে ফ্রাই করে নিলাম। ফ্রাই করা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিলাম একই কড়াইয়ে কিছু গোটা মশলা, দুটো দারচিনি, দুটো লবঙ্গ, একটা শুকনো লঙ্কা আর একটা জাবিত্রী, আর দিয়ে দিলাম গোটা জিরে আর দুটো তেজপাতা। একটু ভালো গন্ধ বেরিয়ে গেলে তারপরে এখানে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুন দিয়ে পেঁয়াজটা ফ্রাই করলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। আর আমি এখানে তেলটা খুবই কম দিয়েছি, কারণ চিকেনে তো তেল রয়েছে অনেকটা, তার জন্য এখানে কম দিয়েছি। পেঁয়াজটা ফ্রাই করা হয়ে গেছে। আমি যেভাবে চিকেনটা আজকে বানাচ্ছি তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, দেখবে অসাধারণ হবে খেতে। তারপরে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে চিকেনটাকে মিশিয়ে দেব। আর পুরো রান্নাটাই আমি মিডিয়াম আঁচে করব, খুব বেশি জোরে আঁচে করব না। ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি ঢেকে রাখবো। ঢেকে ঢেকেই রান্নাটা করে নেব, একদমই মিডিয়াম আঁচে। আজকে আর আমি কোনো মশলা কষানোর ঝামেলা রাখলাম না, চিকেনটাকে ম্যারিনেট করেই রান্নাটা করলাম। এতে কিন্তু ভীষণই ভালো হয় খেতে, একবার কিন্তু বানিয়ে দেখো, দেখবে কেমন হয় খেতে, তাহলেই বুঝতে পারবে। এবার আমি ভালো করে মিশিয়ে ঢেকে রাখলাম। মাঝে মধ্যে ঢাকনাটা তুলে একটু নাড়িয়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে পড়বে। আমি কিন্তু এখনও কোনো জল ব্যবহার করিনি, চিকেন থেকে যে জল বেরিয়েছে সেই জলেই চিকেনটা কষিয়ে নিচ্ছি। তোমাদের যদি আমার রেসিপি পছন্দ হয় তাহলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিও। তারপরে আবারও নাড়াচাড়া করে ঢেকে রাখলাম। এই চিকেন কারিটা যত হাতে সময় নিয়ে করবে আর লো আঁচে করবে ততই কিন্তু চিকেনের টেস্টটা বেশি বেড়ে যাবে। তারপরে আমি আবারও নিচ থেকে একটু নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলো এবারে দিয়ে দিলাম। চিকেনটা তো অর্ধেক সিদ্ধ হয়ে গেল, এই সময় আমি আলুগুলো দিয়ে আবারও চিকেনের সঙ্গে কষিয়ে নেব, ঢেকেই কষিয়ে নেব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরে আবারও ঢাকনা তুলে নিলাম। মাঝে মাঝেই ঢাকনা তুলে নাড়িয়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে পড়বে। আর মশলা যদি নিচে লেগে পড়ে তাহলে কিন্তু চিকেনের টেস্ট পাল্টে যায়, তাহলে কিন্তু অতটা ভালো লাগে না। তারপরে আমি এখানে গরম জল দিয়ে দিলাম। আর গরম জল দিলে কিন্তু আরও কিন্তু টেস্টটা বেড়ে যায়, তাই অবশ্যই গরম জল দেবে। গরম জল দিয়ে আমি আবারও 10 মিনিট মতো ফুটিয়ে নিলাম। আর খুব বেশি আমি কিন্তু জোরে আঁচ করিনি, মিডিয়াম আঁচেই কিন্তু রান্নাটা করছি।
তারপরে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে চিকেন কারি। এবারে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর এই সময় কাঁচা লঙ্কা দিলে ভীষণ ভালো একটা গন্ধ আসে। এবারে ভালো করে মশলাটা চিকেনের সঙ্গে মিশিয়ে দিলাম। এবারে গ্যাস অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপরে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। আর কেমন হলো চিকেন কারিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অন্যকে কিন্তু দেখার সুযোগ করে দিও। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।